Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ভারতীয় সংবিধান ও পলিটি থেকে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো, যেগুলো আপকামিং 2024-এর রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর 2024-এর নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, গণপরিষদের প্রথম সভায় সদস্য হিসেবে কতজন উপস্থিত ছিলেন? 145 জন, 250 জন, 207 জন, 155 জন। বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে 5 সেকেন্ড টাইম দেওয়া হবে। 5 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তো গণপরিষদের প্রথম সভায় সদস্য হিসেবে কতজন উপস্থিত ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 207 জন। নেক্সট প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধান কার্যকরী হয়? 1945 সালে, 1947 সালে, 1950 সালে না 1949 সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কত সালে ভারতীয় সংবিধান কার্যকরী হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1950 সালে। নেক্সট প্রশ্ন, কত সালে গণপরিষদ ভারতীয় সংবিধান গ্রহণ করেন? 1945 সালে, 1947 সালে, 1950 সালে না 1949 সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কত সালে গণপরিষদ ভারতীয় সংবিধান গ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1949 সালে। নেক্সট প্রশ্ন, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, M N. রায়, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, কে সর্বপ্রথম ভারতীয় সংবাদ রচনা ধারণা দিয়েছিলেন? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রাজেন্দ্র প্রসাদ, M N. রায়, বি আর আম্বেদকর না জওহরলাল নেহরু? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? কে সর্বপ্রথম ভারতীয় সংবিধান রচনার ধারণা দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে M N. রায়। নেক্সট প্রশ্ন, শিশু শ্রমিক নিষিদ্ধ সংবিধানের কোন ধারায় বলা হচ্ছে? 25 নম্বর ধারা, 24 নম্বর ধারা, 17 নম্বর ধারা না 22 নম্বর ধারা? বলো অ্যান্সারটা কী হবে? শিশু শ্রমিক নিষিদ্ধ সংবিধানের কোন ধারায় বলা হচ্ছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 24 নম্বর ধারা।
নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক কোনটি? State Bank of India, Allahabad Bank of India, Punjab National Bank না আইসিআইসি ব্যাংক? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর কত সালে স্থাপিত হয় যদি প্রশ্ন করে তাহলে 1994 সালে। নেক্সট প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতা হার কত? 80.20%, 73.2%, 76.8%, 74.4%। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতা হার হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 74.4%। নেক্সট প্রশ্ন, সংবিধান রচনা করার জন্য কয়টি কমিটি গঠন করা হয়েছিল? 13টি, 12টি, 14টি না 15টি? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? সংবিধান রচনা করার জন্য কয়টি কমিটি গঠন করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 13টি। নেক্সট প্রশ্ন, সংবিধানের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কতজন? 4 জন, 9 জন, 8 জন না 7 জন? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? সংবিধানের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কতজন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 7 জন। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা ছিল কতজন? 420 জন, 389 জন, 382 জন না 252 জন? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা ছিল কতজন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 389 জন। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের বৃহত্তম উৎস কোনটি? অসহযোগ আন্দোলন, চৌরি চৌরা ঘটনা, ভারত শাসন আইন না মহাবিদ্রোহ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধানের বৃহত্তম উৎস কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারত শাসন আইন। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম সভার সভাপতিত্ব করেন মহাত্মা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ, সচ্চিদানন্দ সিনহা না ইন্দিরা গান্ধী? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। গণপরিষদের প্রথম সভার সভাপতিত্ব করেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজেন্দ্র প্রসাদ।
নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন? স্পিকার, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি না লোকসভা সাংসদ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উপরাষ্ট্রপতির কাছে। নেক্সট প্রশ্ন, সার্ভে অনুযায়ী যুব সম্প্রদায়ের বেকারত্বের নিরিখে শীর্ষস্থানে রয়েছে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, গুজরাট না কেরালা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সার্ভে অনুযায়ী যুব সম্প্রদায়ের বেকারত্বের নিরিখে শীর্ষস্থানে রয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কেরালা। নেক্সট প্রশ্ন, সরকারি চুক্তির চাকরিতে মহিলাদের 33% সংরক্ষণ বাধ্যতামূলক করল কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট না ঝাড়খণ্ড? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সরকারি চুক্তিতে চাকরিতে মহিলাদের জন্য 33% সংরক্ষণ বাধ্যতামূলক করলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্ণাটক সরকার। নেক্সট প্রশ্ন, পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা ভারতের প্রথম রাজ্য হলো কেরালা, মহারাষ্ট্র, সিকিম না কর্ণাটক? বলো অ্যান্সারটা কী হবে? পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা ভারতের প্রথম রাজ্য হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিকিম। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না? গোপাল স্বামী, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ না কৃষ্ণস্বামী? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে। কোন ব্যক্তি সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন, সংবিধান রচনার সময় গণপরিষদের মোট কয়টি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? 14টি, 11টি, 15টি না 17টি? বলো অ্যান্সারটা কী হবে? তো বলো অ্যান্সারটা কী হবে? সংবিধান রচনার সময় গণপরিষদে মোট কয়টি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 11টি। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতীয় সংবিধান রচনা করতে সময় লেগেছিল 3 বছর 5 মাস 18 দিন, 2 বছর 11 মাস 17 দিন, 1 বছর 6 মাস 15 দিন, 7 বছর 5 মাস 18 দিন। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধান রচনা করতে সময় লেগেছিল, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 2 বছর 11 মাস 17 দিন।
নেক্সট প্রশ্ন, কত সালে গণপরিষদ ভারতীয় সংবিধান গ্রহণ করেন? 1949 সালে, 1950 সালে, 1930 সালে না 1940 সালে? বলো অ্যান্সারটা কী হবে? কত সালে গণপরিষদ ভারতীয় সংবিধান গ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1949 সালে। নেক্সট প্রশ্ন, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু না মহাত্মা গান্ধী? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি ছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? 353, 373, 368 না 348? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 368 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, কে ভারতীয় সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ হিসেবে গণ্য করেছেন? বিনয় বাদল, ভগৎ সিং, এম.ভি. পাইলি না বাল গঙ্গাধর তিলক? বলো অ্যান্সারটা কী হবে? কে ভারতীয় সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ বলে গণ্য করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে এম.ভি. পাইলি। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোন দেশের সংসদের নাম কংগ্রেস? ইংল্যান্ড, রাশিয়া, আমেরিকা না নাগাল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? কোন দেশের সংসদের নাম কংগ্রেস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আমেরিকা। নেক্সট প্রশ্ন, ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভুটান, নেপাল, মায়ানমার না থাইল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভুটান। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? প্রশ্নটা তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্কস বা ভিভিআই করো। আজমিরা খাতুন, ফাতিমা বিবি, নার্গিস খাতুন না জাহানারা বিবি? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফাতিমা বিবি।
নেক্সট প্রশ্ন, ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? সরোজিনী নাইডু, বিধানচন্দ্র ঘোষ, সর্বপল্লী রাধাকৃষ্ণন না জওহরলাল নেহরু? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? আর যদি তোমাদেরকে প্রশ্ন করে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন, তাহলে সেক্ষেত্রে অ্যান্সারটা হবে সর্বপল্লী রাধাকৃষ্ণন। আর যদি বলে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি কে ছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সর্বপল্লী রাধাকৃষ্ণন। ওকে, নেক্সট প্রশ্ন, কবে বাল্মীকি আম্বেদকর আবাস যোজনা আরম্ভ হয়? 2003 সালে, 2001 সালে, 2002 সালে না 2005 সালে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো কবে বাল্মীকি আম্বেদকর আবাস যোজনা আরম্ভ হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 2001 সালে। নেক্সট প্রশ্ন, গরিবি হটাও কোন পরিকল্পনার সাথে যুক্ত? সপ্তম, পঞ্চম, দ্বিতীয় না তৃতীয়? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? গরিবি হটাও কোন পরিকল্পনার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঞ্চম পরিকল্পনার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি পদের ন্যূনতম বয়স কত? 30 বছর, 40 বছর, 29 বছর না 35 বছর? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানিয়ে ফেলো। নেক্সট প্রশ্ন, কোন দেশ ইউরোপের ককপিট নামে পরিচিত? এই প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। ভেনেজুয়েলা, বেলজিয়াম, নেদারল্যান্ড না আয়ারল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোন দেশ ইউরোপের ককপিট নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বেলজিয়াম। নেক্সট প্রশ্ন, কত সালে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম পঞ্চায়েত আইন বিধিবদ্ধ হয়? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 1957 সালে, 2001 সালে, 1955 সালে না 2005 সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কত সালে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম পঞ্চায়েতের আইন বিধিবদ্ধ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1957 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন কে? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী না স্পিকার? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাষ্ট্রপতি।
নেক্সট প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? মীরা কুমার, অরুণ নায়ার, সিডি দেশমুখ না সরোজিনী নাইডু? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিডি দেশমুখ। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান চালু হওয়ার সঠিক তারিখ হলো 1948 সালে, 1955 সালে, 1949 সালে না 1925 সালে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পুরুলিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর না বাঁকুড়া? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পুরুলিয়া। নেক্সট প্রশ্ন, সম্প্রতি রিপোর্ট অনুযায়ী ভারতের কোন রাজ্যের শিক্ষার হার সবচেয়ে কম? পাঞ্জাব, কেরালা, বিহার না হরিয়ানা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি রিপোর্ট অনুযায়ী ভারতের কোন রাজ্যের শিক্ষার হার সবচেয়ে কম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিহার রাজ্যে। নেক্সট প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? 1932 সালে, 1935 সালে, 1952 সালে না 1934 সালে? বলো অ্যান্সারটা কী হবে? জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1952 সালে। নেক্সট প্রশ্ন, জওহর রোজগার যোজনা প্রবর্তিত হয় কোন পরিকল্পনায়? নবম পরিকল্পনায়, অষ্টম পরিকল্পনায়, ষষ্ঠ পরিকল্পনায় না সপ্তম পরিকল্পনায়? তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তো জওহর রোজগার যোজনা প্রবর্তিত হয় কোন পরিকল্পনায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1989 সালে সপ্তম পরিকল্পনায়। নেক্সট প্রশ্ন, উড়িষ্যা রাজ্য প্রতিষ্ঠা হয় কত সালে? 1944 সালে, 1932 সালে, 1936 সালে না 1920 সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? উড়িষ্যা রাজ্য প্রতিষ্ঠা হয় কত সালে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1936 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী ধারণা নেওয়া হয় কোন দেশ থেকে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। কানাডা, রাশিয়া, জাপান না ইংল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে?
ভারতের পঞ্চবার্ষিকী ধারণা নেওয়া হয় কোন দেশ থেকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাশিয়া দেশ থেকে। নেক্সট প্রশ্ন, কত নম্বর ধারা অনুযায়ী স্পিকার কোনো বিলকে অর্থ বিল সার্টিফিকেটে প্রদান করতে পারে? 113 নম্বর ধারা, 122 নম্বর ধারা, 115 নম্বর ধারা না 110 নম্বর ধারা? বলো অ্যান্সারটা কী হবে? কত নম্বর ধারা অনুযায়ী স্পিকার কোনো বিলকে অর্থ বিল সার্টিফিকেটে প্রদান করতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 110 নম্বর ধারা। নেক্সট প্রশ্ন, কে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন? প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশন, উপরাষ্ট্রপতি না স্বরাষ্ট্র সচিব? বলো অ্যান্সারটা কী হবে? কে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নির্বাচন কমিশন। নেক্সট প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? মহারাষ্ট্র, বিহার, কেরালা না পাঞ্জাব? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিহার রাজ্যের। নেক্সট প্রশ্ন, লোকসভার সভাপতিত্ব করেন কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার না উপরাষ্ট্রপতি? বলো অ্যান্সারটা কী হবে? লোকসভার সভাপতিত্ব করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উপরাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাজ্য পুনর্গঠন স্থাপিত হয় কত সালে? 1953 সালে, 1932 সালে, 1935 সালে না 1947 সালে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্য পুনর্গঠন স্থাপিত হয় কত সালে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1953 সালে। নেক্সট প্রশ্ন, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? 445 জন, 552 জন, 532 জন না 335 জন? বলো অ্যান্সারটা কী হবে? এটা যদি রাজ্যসভার বলতো, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে, তাহলে সেক্ষেত্রে উত্তর হতো 530 জন। আর এখানে জানতে চেয়েছি কি লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 552 জন। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতার কথা বলা হয়েছে? 15 নম্বর ধারা, 14 নম্বর ধারা, 17 নম্বর ধারা না 12 নম্বর ধারা? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতার কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 17 নম্বর ধারা।
নেক্সট প্রশ্ন, প্রথম আইন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে, 1946 সালে, 1955 সালে, 1940 সালে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? প্রথম আইন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1946 সালে। নেক্সট প্রশ্ন, সংবিধানের খসড়া কত সালে প্রকাশিত হয়? 1945 সালে, 1946 সালে, 1948 সালে না 1940 সালে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সংবিধানের খসড়া কত সালে প্রকাশিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1948 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? Supreme court, high court, Tihar jail না জেলা আদালত? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুপ্রিম কোর্ট। নেক্সট প্রশ্ন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল না মুখ্যমন্ত্রী? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উপরাষ্ট্রপতি।
নেক্সট প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ করেন? Lord Curzon, Lord Dalhousie, Warren Hastings আর লর্ড হেস্টিং? বলো অ্যান্সারটা কী হবে? দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ওয়ারেন হেস্টিং।
নেক্সট প্রশ্ন, রাজ্য সরকারের নীতি নির্ধারণ করে কারা? পুলিশ সুপার, সাংসদ, রাজ্যপাল না ক্যাবিনেট মন্ত্রী? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্য সরকারের নীতি নির্ধারণ করে কারা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্যাবিনেট মন্ত্রী। নেক্সট প্রশ্ন, রাজ্য সচিবালয়ের শীর্ষাধিকার কে? জেলা শাসক, মুখ্য সচিব, রাজ্যপাল না মুখ্যমন্ত্রী? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্য সচিবালয়ের শীর্ষাধিকার কে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, নির্বাচন কমিশনের ক্ষমতা বর্ণিত রয়েছে কত নম্বর ধারায়? 324 নম্বর ধারায়, 333 নম্বর ধারায়, 320 নম্বর ধারায় না 278 নম্বর ধারায়? বলো অ্যান্সারটা কী হবে?
নির্বাচন কমিশনের ক্ষমতা বর্ণিত রয়েছে কত নম্বর ধারায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 324 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, জেলা পরিষদের কার্যকাল কত বছর? 4 বছর, 8 বছর, 6 বছর না 5 বছর? বলো অ্যান্সারটা কী হবে? জেলা পরিষদের কার্যকাল কত বছর? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 5 বছর। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কত সালে স্থাপিত হয়? 1977 সালে, 1962 সালে, 1920 সালে, 1935 সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কলকাতা হাইকোর্ট কত সালে স্থাপিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1962 সালে। নেক্সট প্রশ্ন, রাজ্যপাল কী ধরনের শাসক? সমাজতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, রাজতন্ত্র না প্রজাতন্ত্র? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্যপাল কী ধরনের শাসক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নিয়মতান্ত্রিক শাসক। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম মিড ডে মিল চালু হয়? বিহার, আসাম, কেরালা না তামিলনাড়ু? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্যে প্রথম মিড ডে মিল চালু হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের রূপকার কে? Jawaharlal Nehru, Mahatma Gandhi, doctor B R Ambedkar না APJ Abdul Kalam? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের সংবিধানের রূপকার কে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডক্টর BR Ambedkar. Next প্রশ্ন, 11টি মৌলিক কর্তব্য কোন ধারায় বর্ণিত আছে? 51 নম্বর ধারা, 25 নম্বর ধারা, 22 নম্বর ধারা না 18 নম্বর ধারা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? 11টি মৌলিক কর্তব্য কোন ধারায় বর্ণিত আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 51 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে গ্রেপ্তার ও আটক কোন ধারায় উল্লেখ আছে? 17 নম্বর ধারা, 25 নম্বর ধারা, 22 নম্বর ধারা না 18 নম্বর ধারা? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধানের গ্রেপ্তার ও আটক কোন ধারায় উল্লেখ আছে? এটা হলো 1950 সালে এই ধারাটা লাগু হয়েছিল এবং উল্লেখ আছে 22 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্ক ছিল? রাজস্থান, জম্মু কাশ্মীর, পাঞ্জাব না বিহার? বলো অ্যান্সারটা কী হবে?
ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্ক ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জম্মু কাশ্মীরের সাথে। নেক্সট প্রশ্ন, সংবিধানের কয়টি ধারা আছে? 153টি, 195টি, 93টি না 165টি? বলো অ্যান্সারটা কী হবে? সংবিধানের কয়টি ধারা আছে? 195টি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ একদম বাছাই করা গুরুত্বপূর্ণ টপ 50 সংবিধান ও পলিটি থেকে তোমাদের gk প্রশ্ন আলোচনা করা হলো।